তামিম এবং সাকিব দুজনেই খেলবেন চ্যাম্পিয়ন ট্রফি। শুনে হয়তোবা অবাক লাগছে, কিন্তু আসলে এটাই সত্য, বলছে বিসিবি নিজেই। শুনে হয়তোবা আপনি আমার মতো চমকে গেছেন, তাই তো? সমস্যা নাই, চমকানোর কোনো সমস্যা নাই, আমি আছি, সব বুঝিয়ে বলতেছি। তামিম খেলছে কি হবে, যে জুনিয়র তানজিদ হাসান তামিম, তামিম আছে তার মানে তামিম খেলছে, এইভাবে বলছে। আর সাকিব আছে কি হবে, সাকিব ওই যে তানজিদ হাসান সাকিব সে আছে, এই জন্য বলছে সাকিবও আছে। তো এটা নিয়ে আপনার কোনো টেনশন নাই, একজন খেলবে, তামিম সাকিব দুজনই খেলবে, যদিও এক না একটু ঘুরাই পেঁচাইয়া। দেখেন তানজিদ হাসান তামিম ওপেনার, তামিমও ওপেনার। আবার হচ্ছে যে কি সাকিব আল হাসান একজন অলরাউন্ডার, তানজিদ হাসান সাকিব সেও একজন অলরাউন্ডার, বোলিং এবং ব্যাটিং দুটোটাই ভালো পারে। এবং সবশেষ দেখতে পারছেন যে ওয়েস্ট ইন্ডিজের খেলায় কত সুন্দর তানজিদ হাসান সাকিব খেলছে, এ থেকে বোঝা যায় সে একজন অলরাউন্ডার। যারা তামিম ভক্ত এবং সাকিব ভক্ত শুধু তাদের জন্যই এই ভিডিওটা বানায়নি, আপনারা হয়তো তাদেরকে মিস করবেন। সে বলছে যে মিস করার কোনো কারণ নাই, কারণ তামিমও খেলবে সাকিবও খেলবে, যেই খেলুক একজন তো খেলবে, নাম তো একই, সেজন্য তাদেরকে মিস করার কোনো কারণ নাই। তাদের উল্টো তাদেরকে সুযোগ না দিয়া নতুন যারা আছে তাদেরকে সুযোগ দেওয়া উচিত।